এই তিনটা দেশে এই দোয়া নিয়ে এখন ভেজাল চলছে এই দোয়া করবেন কি হাত তুইলে না হাত ছেড়ে দিয়ে এই নিয়ে ঝামেলা নাকি নামাজ শুরু হবে তাকবের দিয়ে কি দিয়ে আর নামাজ শেষ হবে সালাম দিয়ে তাহলে নামাজ শুরু তাকবের নামাজ শেষ নামাজ কি আর আছে বলেন না কেন শেষ নামাজ যে একটা এবাদত এই নামাজটা শেষ হয়ে গেল এখন বেদাত যারা যারা বলে যে মনাজাত করলে বেদাত হয় আমার প্রশ্ন হচ্ছে বেদাত কাকে বলে বেদাতের সংজ্ঞা হচ্ছে এবাদতের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা বেদাত আর এবাদতের জন্য নতুন কিছু তৈরি করা সোনাত এদিকে তাকান ভাই যদি না বোঝেন আপনাকে আমি আলাদা বসে বসে বোঝাচ্ছি কিন্তু বোঝা লাগবে এই বিষয় নিয়ে যদি পরবর্তীতে বসে আপনি দোকানে করেন আপনার দাঁত মুখ সব খুলে ফেলা না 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 আপনি আপনি কোন কারণে আমি এক কথা দশ বার বলবো এই সংখ্যাটা শুধু মনে রাখেন এবাদতের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা বেদাত আর এবাদতের জন্যে নতুন কিছু তৈরি করা বেদাত নয় মধ্যে আর জন্য শব্দ দুইটা মধ্যে বলে এবাদতের জন্য মানে এই যে মসজিদটা যখন বানিয়েছিল এরকম কি এই যে সাট করা ছিল হয়তো খড় কোটা দিয়ে টেন দিয়ে বানিয়েছে কথা বলে না কেন আর দিন যত যাচ্ছে তত বিউটিফাই হচ্ছে মোজাইক পাথর দেবে টাইলস লাগাবে এসি লাগাবে রড লাগাবে কত কায়দা আছে একই এবাদতের মধ্যে না এবাদতের জন্য এই যে এত সব ছোট্ট একটা কথা এবাদতের জন্য আপনি দুনিয়ায় যা করবেন এটা বেদাত হবে না কিন্তু এবাদতের মধ্যে যদি কিছু করেন ওইটা কিন্তু বেদাত হবে এবাদতের মধ্যে মানে জিকির একটা এবাদত জিকির বলেন না কেন এখন জিকির যদি এবাদত হয় অবশ্যই তার নিয়ম আছে তার নির্ধারিত কোন শব্দ আছে জিকির এবাদত জিকিরের নির্ধারিত শব্দ আমরা হাদিসে পেয়েছি চারটা সবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাহ্লাহু আল্লাহ আকবার এই চারটা হচ্ছে জিকিরের শব্দ চারটা আর জিকির করার নিয়ম হচ্ছে চারটা চারটা নিয়মে জিকির করা যায় করান জানিয়েছে অধিকরব বা কাফি নাফসিকা। তা দররোয়া ওয়া খেই ফাতা ওয়া দুনাল জাহারি মেনাল কওলি বিল আ সবলা তাকুমাল গফিলিং হেনবি আপনার রবকে যখন ডাকবেন এক নম্বরে মনে মনে কিসে রব বা কাফি নাপসিকা মনে মনে ডাকবেন দুই নম্বরে তাদর রোয়ান ওয়া খেইফাতা ভিত সন্তুষ্ট হয়ে কান্না জড়িত কণ্ঠে আবেগনি তিন নম্বরে দুনাল জাহারি মেনাল ক্লাওলি উচ্চ আওয়াজ বাদ দিয়ে এর একটা একটা শব্দ যদি বোঝেন পাঁচশো রাখাত নফল নামাজের সবাব পাবেন খালি চেষ্টা করেন বোঝার তাহলে জিকিরের শব্দ পেলাম কয়টা জিকিরের সিস্টেম পেলাম কয়টা চারটা এটা এবাদ এটা কি এর বাইরে যদি কেউ নতুন করে কিছু তৈরি করে ওইটা কিন্তু বেদাত তাহলে এই চারটা শব্দের বাইরে যত শব্দ দিয়ে বাংলাদেশে জিকির হয় যেমন হু হু একই জিকির কি বেদাত এটা কি এরপরে যে চারটা নিয়ম বললাম মনে মনে ভীত সন্তুষ্ট হয়ে কান্না জড়িত কণ্ঠে উচ্চ আওয়াজ বাদ দিয়ে এই চারটার বাইরে যারা আজ লাভ ঝাপ দেয় গাছে ওঠে তাহলে এইটা কি এবাদত না বেদাত চট্টগ্রামে একবার আমি ছিলাম মাঝ ভান্ডারিতে মাফিন ছিল পাশে ফটিকছড়ি ওখানে গিয়ে দেখে এক লোক লাফাচ্ছে এক মরব্বীকে হাত ধরে বললাম দাদা লাফান লাফাই মানে জিকির করছে এত লাফিও তো টেনশনে আছে জান্নাত পাবো কিনা তো মে বসে বসে জান্নাত পাবা জান্নাত যদি পেতে চান লাফাও আমারে বলছে লাফা মরব্বী মানুষ তাকে ওকে যে এই যে টেনশন যে যত লাফাবি তত তাড়াতাড়ি জান্নাত পাবি এই টেনশন দিল কে

আমি আবার বলছি বেদাত হচ্ছে এবাদতের মধ্যে নতুন কিছু করা আমি কিন্তু নামাজ বলছিলাম একটা এবাদত নামাজ কতটুকু দিয়ে দিয়ে শুরু হয় সালাম শেষ। নামাজ আর আছে এর বাইরে যদি কেউ মনাজাত করে এটাকে নামাজের মধ্যে বলে না কেন বাইরে এখন যদি বলেন রসল কোনদিন করেছে কিনা হ্যাঁ রসল নামাজের পরে আমরা যেভাবে করি জোরে জোরে আমিন আমিন এইটা ঠিক না এটা ঠিক না এই কারণে কয়েকটা কারণ আছে আমি নামাজ শেষ করার পরে যদি সালাম ফিরিয়ে বলি আল্লাহ আর আপনি সামনে থেকে যদি পেছনে থেকে বলেন আল্লাহ বারো জন নামাজ পায়নি ওদের নামাজ কি আর ঠিক থাকবে না ভুল হয়ে যাবে এইটা ঠিক না কিন্তু মনাজত যদি কেউ করতে চায় তাকে বাধা দেওয়া উচিত না কারণ আল্লাহ তাকে ডাকতে বলেছেন আপনি ডাকবেন এটা হাত তুলে ডাকবেন না হাত ছেড়ে দিয়ে ডাকবেন এটা আপনার ব্যাপার আর আমি জানি হাত তুলে যদি কেউ ডাকে তাকে ছোট মনে হয় কথা তার কাছে কি মনে হয় ছোট মনে হয় না তা আল্লাহ যে যে আপনি ছোট হবেন এই জন্য মানুষগুলো মসজিদে চাই শেয়ারে নামাজ পড়ে ওদের নামাজ হবে না কেন শেয়ারে নামাজ পড়লে ক্ষতি হয় দুইটা এক নম্বরে ক্ষতি হচ্ছে যারা শেয়ারে নামাজ পড়ে ওরা কমপক্ষে এক বিগত থেকে এক হাত কাতারের বাইরে চলে যায় তার মানে ওদের কারণে কাতার বাঁকা হয়ে যায় আর কাতার বাঁকা হলে নামাজ হয় কাতার বাঁকা হলে নামাজ তো হয় না শুধু তা না কাতার বাঁকা হলে যার কারণে বাঁকা হচ্ছে ওর অন্তর আল্লাহ বাঁকা করে দেয় হেদা হেতার দেয় না দুই নাম্বারে চেয়ারে যারা নামাজ পড়ে তাদের একটা একটু ভাবসা আলাদা অতসব নামাজের নিয়মে আল্লাহ দিয়েছেন যে মানুষ যেন অন্তত আমার কাছে ছোট হয় ও যে গোলাম এটা যেন প্রকাশ পায় যে ও আমার গোলাম আর আপনি না চেয়ারম্যানের মতো সিআরে নামাজ পড়ছেন এমন হচ্ছে যে ও মস্তান না এটা আল্লাহ দেখতে চায় না ভাই নবীজি নামাজের নিয়ম দিয়েছেন কোন মানুষ যদি দাঁড়িয়ে নামাজ পড়তে অক্ষম হয় নামাজ এত গুরুত্বপূর্ণ একটা বিধান এত গুরুত্বপূর্ণ বিধান মহিলাদের যখন সন্তান পৃথিবীতে আসে ওই নামাজের সময় হয়ে যায়। তোলার মহিলাকে ওকে নামাজ কত গুরুত্বপূর্ণ বিধান চিন্তা করেছেন যেখানে জীবন মরণ নিয়ে টানাটানি সেখানেও নামাজ বাদ দেওয়া যায় যে কোনো কায়দায় আপনাকে পড়া লাগবে সমুদ্রের ভেতরে মনে করেন জাহাজ ডুবে গেছে এ অবস্থায় যদি নামাজের সময় হয়ে যায় আল্লাহর নবী বলেন একটা তক্তা যদি খুঁজে পাও এক হাত দিয়ে তক্তা ধরে রাখবা আর এক হাত দিয়ে ইশারায় হলেও নামাজ পড়বা পশ্চিম কোন দিকেও ঠিক করার দরকার নেই তাও পড়া লাগবে আর আপনি চা খেতে খেতে আসরে নামাজ পড়েন না আপনি মানুষ মোসালের জামানা একজন যুবতী মেয়ে এসে বলেছে হে নবী মোসা আমি জেনা করেছিলাম যৌবনের তাড়নায় আমি গর্ভবতী হয়েছিলাম সন্তান পেটে আসার পরে গোপনে ওরে জন্ম দিয়েছি কিন্তু আমার ভয় লাগছিল যেহেতু এর বাবা ঠিক নেই আর যারা দুনিয়ায় অবৈধ এরা বড় হওয়ার পরে আল্লাহর কিতাবের বিরুদ্ধে লেগে যায় যারা অবৈধ সন্তান এরা আল্লাহর আসমানি কিতাবের বিরুদ্ধে উচ্চারণ করে বেশি কথা বুঝতেছেন এটা প্রমাণ হয়ে গেছে আগে যারা পৃথিবীতে অবৈধ সন্তান তাদের নয়টা চরিত্র আছে কয়টা এটা পাবেন কলমের দশ থেকে উনিশ নম্বর আয় পর্যন্ত এখানে নয়টা চরিত্রের কথা আছে যারা অবৈধ সন্তান দুনিয়ায় তাদের তার এক নাম্বার ওরা আসমানি কিতাবের বিরোধী হয় আসমানি কিতাবের নাম কি